নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখেই বুঝতে পারছো থাম্বনেল এবং টাইটেল দেখে যে আজকে আমি তোমাদের সাথে কোন রেসিপিটা শেয়ার করব। মটরশুঁটি দিয়ে আমরা অনেক রকম ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ডেজার্ট আইটেমটা আমি এখনও শেয়ার করিনি। মটরশুঁটির হালুয়া। এই মটরশুঁটিটা দিয়ে কিভাবে তোমরা হালুয়া বানাবে একদম ঝরঝরে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। গাজরের হালুয়া তো অনেক খেয়েছো, একবার মটরশুঁটির হালুয়া অল্প করে বাড়িতে বানিয়ে দেখো কেমন খেতে হয়। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। Let's start this recipe easy cooking with me. মটরশুঁটির হালুয়া কিভাবে বানাবে চলো দেখে নিই। প্রথমে এখানে দেখো আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই সময় বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, এটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এরকম একটা মিক্সিং জার নিয়ে নেব এবং মিক্সিং জারের ভেতরে সমস্ত মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা আগেও একবার বানিয়েছি, আজ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কোনো রকম জল দুধ ছাড়া একদম এটাকে এরকম পেস্ট করে নেবে। দেখো ঠিক এরকমভাবে পেস্ট করতে হবে যাতে কোনো মটরশুঁটির দানা যেন না থাকে। দেখো একদম এইরকম সুন্দর পেস্ট করে নেবে। এবার পরের স্টেপে চলে যাই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গলে যাবে বা একটু গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি দশ থেকে বারোটা আলমন্ড কুচি করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এবার এক থেকে দেড় মিনিট মতো এটা ভাজা যখন হয়ে যাবে তখন এর ভেতরে এক চামচ মতো আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য কিশমিশটা সবার পরে দেবে। দেখো যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নেবে। এবারে এর ভেতরে আবারও আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর এবারে এর ভেতরে এখানে দুই টেবিল চামচ মতো সুজি দিয়ে নিয়েছি। সুজিটাকেও আমি ভেজে নেব, তবে খেয়াল রাখবে যে সুজিটা যেন কালারটা চেঞ্জ না হয়। দু থেকে তিন মিনিট আঁচটা কমিয়ে এটাকে ভেজে নেবে এবং সুজি থেকে একটা সুন্দর যখন গন্ধ বেরোতে শুরু করবে এবং সুজিটা দেখো ঠিক এইরকম ভাজা হবে, লাল হয়ে যায়নি, দেখো ঠিক এরকম ভাজা হলে এটাকেও নামিয়ে নিচ্ছি। এবারে এর ভেতরে এক চামচ মতো প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঘিটা যখন গলে যাবে তখন এখানে যে মটরশুঁটিটা আমি বেটে রেখেছিলাম সেই মটরশুঁটি বাটাটা দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভাজতে হবে যতক্ষণ না এর ভেতরের জলটা শুকিয়ে যাবে। দু থেকে তিন মিনিট মিডিয়াম হিটে এরকম অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, কেননা এটা নিচে লেগে যাবে। দেখো এরকমভাবে ভাজতে ভাজতে যখন দেখবে যে এটা একটু ড্রাই হয়ে এসছে, দেখো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আগের মতো নেই, তখন এর ভেতরে হাফ চামচ আবারও ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে ভাজতে হবে। এরকমভাবে দু থেকে তিনবার করতে হবে, তাহলে মটরশুঁটির যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এরকম ভাজবে আর অল্প অল্প করে ঘি অ্যাড করবে। আমি দুবার মতো এরকম হাফ টিস্পুন করে ঘি অ্যাড করেছি। প্রথমে একটু অল্প বাড়িতে বানিয়ে দেখো কেমন খেতে হয়, তারপরে তোমরা বেশি করে বানিও। আর বাজারে এই সময় প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, অতএব এই রেসিপিটা একবার অন্তত হলেও ট্রাই করে দেখো। দেখো ভাজতে ভাজতে মটরশুঁটিটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবারে যে সুজিটা আমি ভেজে রেখেছি সেই সুজিটা এটার সাথে ভালো করে মিশিয়ে নেবে। সুজিটা কিন্তু অবশ্যই দেবে, দিলে পরে এটার টেস্ট এবং স্ট্রাকচার দুটোই কিন্তু ভালো হবে। এবার সুজিটা দিয়ে এটার সাথে আরও দু মিনিট মতো আমি ঘিয়ে ভেজে নিয়েছি। এবারে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু দিতে হবে মিষ্টি। এখানে আমি পাঁচ টেবিল চামচ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিও, তবে এখানে কিন্তু চিনিটাই ব্যবহার করো, গুড় ব্যবহার করো না। আর যদি তোমরা কনডেন্স মিল্ক ব্যবহার করো তাহলে এটা কিন্তু একদম ঝরঝরে হবে না, একটু স্টিকি স্টিকি মতো হবে। সেই জন্য আজকে যেহেতু আমি ঝরঝরে একদম মটরশুঁটির হালুয়া করব, সেই জন্যে আমি চিনি দিয়েছি। এবার এখানে তিন চামচ দুধ নিয়ে নিয়েছি, একসাথে মেশানো যাবে না, এক চামচ করে মেশাতে হবে। আর দুধটা এই জন্যেই আমি ব্যবহার করছি যে সুজিটা যাতে ফুলে যায়, একবারে ব্যবহার করবে না। দু মিনিট নাড়াচাড়া করার পর আবারও দেখবে যে দুধটা যখন এরকম শুকিয়ে আসবে তখন আবারও এক চামচ দিয়ে দেবে। দিয়ে এইভাবে তুমি রান্না করবে যাতে সুজিটা দুধটা টেনে নেয়। দেখো আমার এটা হয়ে গেছে, আর এক চামচ দুধ কিন্তু আমার লাগলো না, সুজিটা হয়ে গেছে। এইভাবে এটাকে এরকমভাবে করে নেবে। ফেসবুকে আমার দুটো পেজ আছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেই পেজ দুটোকে একটু ফলো করে নিও। সেখানে গেলেও তোমরা এই সব রেসিপিগুলো দেখতে পাবে। যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো আবারও ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। তোমরা যদি এরকম খেতে পছন্দ করো তাহলে এরকমভাবেই নামাবে। কিন্তু আজকে আমি একটুখানি ঝরঝরে করব, সেই জন্যে আমি আরও দু থেকে তিন মিনিট মতো এটাকে এরকমভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একদম ঝরঝরে করে নিচ্ছি। তাহলে দেখলে আজকে কত সহজেই আজকে আমি মটরশুঁটির হালুয়াটা বানিয়ে নিলাম। দেখো দু মিনিট করার পর এটা একদম এরকম ঝরঝরে হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে সার্ভ করবে। একদিন ডিনারে এই রেসিপিটা বানিয়ে সবাইকে সার্ভ করে দেখো, কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা মটরশুঁটি দিয়ে তৈরি। আর এরকম তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আর বেল আইকনটা টিপে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। তাহলে আজকে আসি, আবার আর একটা দিন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।